আসসালামু আলাইকুম, Jesir Heshel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রান্না করব বাটা মাছের হাত মাখা। হাত মাখার এই তরকারিটা অসম্ভব সুন্দর। প্রথমে কড়াইয়ে আমরা হাফ বাটির একটু বেশি পেঁয়াজ নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচের ফালি। আসলে ঝাল আমরা যেরকম যে খেতে পছন্দ করি আমরা তেমনটাই দেব। এরপরে দিয়ে দিলাম জিরা বাটা 1 চামচ, সাথে দিয়ে দিলাম 1 চামচের একটু বেশি আদা রসুন বাটা। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে 1 চামচ একটু বেশি হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিলাম 6 টেবিল চামচের মতন সয়াবিন তেল। তেলের পরিমাণটা অবশ্য আমরা নিজেদের মতন করে দিতে পারি। এরপর সুন্দর করে চটকে নিতে হবে পেঁয়াজ এবং কাঁচামরিচ। মশলাগুলোর সাথে সুন্দর করে আমরা মেখে নিচ্ছি। খেয়াল রাখতে হবে এই মশলা মাখানোর উপরেই নির্ভর করবে তরকারির স্বাদ। আমরা যত সুন্দর করে মাখাতে পারবো তরকারির স্বাদ তত সুন্দর হবে। আমরা খেয়াল রাখবো তরকারির স্বাদের জন্য এই পেঁয়াজটা যেন নরম হয়ে আসে। আমরা একটু সময় নিয়ে মাখাচ্ছি। এ পর্যায়ে আমরা পেঁয়াজের সাথে দিয়ে দেব 1 কাপ বেগুন কুচি। বেগুনটাও খুব সুন্দর করে মাখাতে থাকবো যেন ধীরে ধীরে বেগুনটা নরম হয়ে আসে। পেঁয়াজ, বেগুন, কাঁচামরিচ এর সংমিশ্রণটা একেবারে পানি ছেড়ে দেবে। চটকে চটকে মাখতে হবে একটু সময় নিয়ে। এই মাখার উপরেই নির্ভর করবে মাছের তরকারির স্বাদ। আমরা সময় নিয়ে মাখাচ্ছি। এরপরে আমরা দিয়ে দিলাম বাটা মাছ। মাছটা আমরা খুব সাবধানে মাখাবো, খুব আলতো করে পেঁয়াজ এবং বেগুনের সাথে আলতোভাবে মাখিয়ে নেব যেন মাছের মধ্যে সব মশলাগুলো ঢুকে যায়। কোনোভাবেই যেন মাছ ভেঙে না যায় আমাদের খেয়াল রাখতে হবে। এভাবে পুরো তরকারিটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে আলতোভাবে। মাখা হয়ে গেলে কড়াই চারপাশটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি এবং সুন্দর করে মাছগুলো বসিয়ে দিলাম। এ পর্যায়ে আমরা দিয়ে দিব কেটে রাখা দুটো ফালি করা টমেটো। টমেটো দেবার পরও ঠিক একইভাবে আমরা আলতো করে পুরো তরকারিটা আবার মেখে নেব।
চচ্চড়ির এই তরকারিটার স্বাদ আসলে নির্ভর করে মাখানোর ওপর। যত যত্ন নিয়ে মাখানো যাবে তত স্বাদ হবে। এবার সুন্দর করে গুছিয়ে নিয়ে তরকারিটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এরপর আমরা দিয়ে দেব পরিমাণ মতো পানি। এই পানিটার দিকে একটু খেয়াল রাখতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, জাস্ট হাত ধোয়া পানি। কারণ টমেটো, মাছ এবং বেগুন, পেঁয়াজ সবগুলো থেকেই পানি বের হবে, কাজে বেশি পানি দেওয়া যাবে না। চচ্চড়িতে বেশি পানির প্রয়োজনও হয় না। আমরা সুন্দর করে গুছিয়ে নিয়ে এবার চুলার আঁচটা জ্বালিয়ে দেব। চুলার আঁচটা প্রথমে 5-7 মিনিট একটু হাই ফ্লেমে থাকবে। দেখুন তরকারি ঠিক এমন হবে। এরপরে আমরা ঢেকে দেবো তরকারিটা। অপেক্ষা করব 7 থেকে 8 মিনিট। 8 মিনিট পর ঢাকনা খুলে আমরা দেখব তরকারিটার কেমন হয়েছে। পানি এ পর্যায়ে শুকিয়ে আসতে লাগলে আমরা কেটে রাখা ধনিয়া পাতার কুচি ছড়িয়ে দেব। ধনিয়া পাতার কুচি এ তরকারির স্বাদ বাড়িয়ে দেবে বহুগুণ। তবে খেয়াল রাখতে হবে কোনোভাবেই স্প্যাচুলা বা খুন্তি ব্যবহার করা যাবে না, কারণ এতে করে মাছ ভেঙে যাবার সম্ভাবনা থাকে। দেখুন দর্শক, তরকারি কালারটা কত সুন্দর হয়ে আসছে। ধনিয়া পাতা ধীরে ধীরে রং ছেড়ে দেবে এবং তরকারির স্বাদটাও বাড়তে থাকবে। এই যে তরকারির কালার কত চমৎকার আসছে। এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের এই চ্যানেলটি খুব নতুন, তাই সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের পাশেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন দর্শক, তরকারি কত সুন্দর মজে আসছে ধীরে ধীরে। আমরা খেয়াল রাখবো তরকারিটা যেন কোনোভাবে পুড়ে না যায়। এ পর্যায়ে আঁচটা একটু কমিয়ে দিতে চারিদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিতে হবে। তরকারি থেকে ধীরে ধীরে তেল বের হয়ে আসলেই বুঝে নেব আমাদের তরকারিটা রান্না হয়ে গেছে। দেখুন এই যে পানি কমে এসে তেল উঠে এসছে, কাজেই আমাদের তরকারি রান্না প্রায় শেষ। চমৎকার হয়েছে, অনন্য স্বাদের এই বাটা মাছের তরকারি আপনারা খেয়ে দেখবেন। এরপরে পরিবেশনের পালা। চমৎকার। সবাই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।